প্রজাপতি টু যেভাবে উড়েছে, এরপরে পান্তা কতটা হিট হয়ে গেছে, মানে পান্তা তো ওয়েল প্রমোটেড দেখছি।
তোমরা বলো তোমাদের কেমন লেগেছে প্রজাপতি টু, কেমন লেগেছে সবাই মিলে বলো। এটা এটা জোরে শুনি আমি।
ভালো।
Thank you so much. বলো, পান্তা ডেফিনেটলি প্রজাপতি টুর গল্পের একটা অংশ এবং সবাই ভালো বলছে, কারণ আমাদের বাঙালির সাথে প্রত্যেকটা বাংলার সকল মানুষের সাথে এই এই কালচার, এই কুইজিনটা জড়িয়ে রয়েছে। ফলে সেদিক থেকে সবার ভালো লেগেছে, বাংলার সকল মানুষের ভালো লাগছে, আমাদেরও ভালো লাগছে।
সব থেকে ইমোশনাল মেসেজ এখন অব্দি বা রিভিউ কি পেয়েছেন?
সেটা হচ্ছে আমার বাবা এবং ছেলের যে সম্পর্ক প্রজাপতি টুতে আমরা দেখিয়েছি যে, এবং বাবা যে একজন সিঙ্গেল ফাদারের যে জার্নি, বা সেটা একটা সিঙ্গেল মাদারেরও হতে পারে, এক সে মানে যে কোনো ছোট কোনো বাচ্চাকে বড় করতে গেলে বাবা বা মা দুজনের যেমন ভূমিকা থাকে, কখনো একা সে বাবাও সেটা করতে পারে, সেটা আমরা প্রজাপতি টুতে এনেছি। এবং এই তিনটে প্রজন্মের গল্প, তাদের ভালোবাসা এবং একে অপরকে বোঝা, সবাই মিলে একসাথে একটা পরিবার, এই যৌথ পরিবার কালচার, একসাথে থাকা সবসময়, এবং বাবা মার জন্য যে আমরা, কারণ আমাদের জন্য আমাদের বাবা মা তার সব কিছু, তাদের সব কিছু তাদের তাদের ছেলে মেয়েকে, ছেলে মেয়ের ভালোর জন্য, ইনফ্যাক্ট তোমাদের সকলেকে তো তাই যে সবসময় তার বাবা মারা উজাড় করে দেয়। তো আমাদের ছবির মধ্যে আমরা সেই মা বাবার জার্নি, তাদের গল্প, কখনো দেব তার মেয়ের জন্য, কখনো মিঠুন দাদার ছেলের দেবের জন্য তার দায়িত্ব পালন করছে। এই জায়গাগুলো এই জায়গাগুলোকেই আমরা ধরেছি, ধরার চেষ্টা করেছি।
Thank you.